বাবা, আরেকটু থেকে গেলে হতো না? নির্ঝর শাশুড়ি মায়ের কথায় মৃদু হাসে। শাশুড়ির হাত দুটো ধরে বলে, আম্মু, আব্বু, বিশ্বাস করুন আমার একটা গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে, না হলে আমি যেতাম না। আর রাতে তো ফিরছি, ছায়াকে নিয়ে এরপর যাব, চিন্তা করবেন না, ইনশাল্লাহ পরে কোনো এক সময় আমরা একসাথে দুপুরের খাবার খাবো, প্রমিস। রাবেয়া বেগম আর কিছুই বলে না। নির্ঝর ছায়ার দিকে তাকায়। ছায়া মৃদু হাসে। Be careful, okay? Okay. নির্ঝর বেরিয়ে যায়। তমা তাকিয়ে তাকিয়ে সব কিছুই দেখল। তোর খারাপ লাগছে নির্ঝরের জন্য? তমার কথা শুনে ছায়া ফিরে তাকায়। না মানে বিয়ের সময় এমন ভাব করেছিলি যেন ওকে তোর জীবনে পছন্দই হতো না। এখন যখন লুতুপুতু ভালোবাসা, তাহলে বিয়ের সময় অমন ন্যাকামি করেছিলি কেন? লোক দেখাতে যে তুই মহান? ছায়া বোনের কথা শুনে হা হয়ে তাকিয়ে আছে। সে অলরেডি সবকিছু জানে, কিভাবে এত নোংরা কথা শোনাতে পারে? তমা ছায়ার ছোট বোন। Whatever, drama queen. তমা চলে যায়। ছায়া, বাদ দে মা, অনেকদিন পর এরকম খোলামেলা দিন এসেছে আমার। আজকের দিনটা আমাকে বাঁচতে দাও, সব নেতিবাচক প্রভাব দূরে থাক। ছায়া কথাটা বলে নিজের রুমে চলে যায়। রাবেয়া বেগম শান্ত কিন্তু চিন্তিত। তৌফিক হাসান স্ত্রীর কাঁধে হাত রাখে। সমুদ্রের কোল ঘেঁষে ভেসে আসছে ছলছল ধ্বনি, সঙ্গে পাখির ডাক আর ওপরে শোষ বাতাস। সমুদ্র বন্দরের সামনে সোজাসুজি দাঁড়িয়ে আছে অয়ন, পেছনে প্রায় শতাধিক গার্ডস। অয়নের চোখে মুখে রাগ স্পষ্ট। এমন সময় কালো মার্সিডিজের সঙ্গে দুটো কালো গাড়ি প্রবেশ করে সেখানে। অয়ন ফিরে তাকায় পাশে। নির্ঝরের গাড়ির দরজা খুলে দেওয়া হয়। নির্ঝর বেরিয়ে আসে। কি হয়েছে অয়ন? এদিকে এসো। নির্ঝর এগিয়ে যায়। অয়ন সামনে রাখা জাগাজটার ভেতরে প্রবেশ করে। নির্ঝরও যায়। ভেতরে গিয়ে ওরা অবাক। কোটি টাকার বেআইনি অস্ত্র, সাথে বিভিন্ন নেশাদ্রব্য চাপা পড়ে আছে কিছু কাঁচা সবজির নিচে। অর্থাৎ এই জাহাজটা এখান থেকে ছাড়বার পারমিশন চাচ্ছিল বারবার। সবকিছু লোড করা হয়ে গেছে, এখন শুধু যাওয়ার পালা। নির্ঝরের চোয়াল শক্ত হয়ে আসে। আদনান? একেবারে ঠিক ভাইয়া, আদনান আপনার সব থেকে ভালো বন্ধু, আপনার সব থেকে বড় শত্রু। এখানেই থেমে নেই, আমি এখানে আরো একটা জিনিস পেয়েছি। আরো কি? জাহাজটার সার্চ করার সময় মাস্টার কেবিনে আমি যাই, সেখানে একটা ম্যাগাজিন ছিল, তার ভেতরে এই ছবিটা পেয়েছি। নির্ঝর ছবিটা হাতে নিয়ে আরো বেশি রেগে যায়। আমার বইয়ের ছবি ওর ম্যাগাজিনে কি করছে? আমার মনে হয় আদনান ভাবিকেও স্টক করে।
কুকুরের বাচ্চাটাকে তো আমি কেটে সাগরে ভাসাবো। শান্ত হও ভাই, আমারও এখন তোমার মতো সেম অনুভূতি হচ্ছে, কিন্তু এইভাবে উত্তেজিত হলে আমাদের হাতে কিছুই আসবে না, কারণ কোনো প্রমাণ নেই। জাহাজের নামটাও অন্য একজনের নামে রেজিস্ট্রেশন করা। ঠিক বলেছিস, বারে বারে ঘুঘু তুমি ধান খেতে আসো না। আমিও দেখতে চাই ওর কত বড় বার বাড়তে পারে। এবার ওর পেছনের যতগুলো হাত আছে না, সবগুলোকে ধরে একসাথে শাস্তি দেব আমি। হ্যাঁ, এই জাহাজ যে আমি জিম্মি করেছি এটা হয়তো ওদের কানে চলে গিয়েছে, কিন্তু আদনান হয়তো এটা জানে না আমরা জানতে পেরেছি এটা ওদের জাহাজ। Let's make a plan then. Yeah bro. চেয়ারের আর কাচের তীব্র শব্দ রুমে উপস্থিত সবাই কেঁপে ওঠে। আদনান হুঙ্কার ছড়ে, কিভাবে হলো এসব? এইসব কিভাবে? বস, আমরা যথেষ্ট সচেতন ছিলাম, কিন্তু কি করে জানি সচেতন থাকলে এত কিছু হলো কিভাবে? আদনানের ভয়ে সবাই নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে, মাথা নিচু করে। Just don't give me any kind of lame excuse. 2 ঘন্টার মধ্যে ওই জাহাজ আগুন লাগিয়ে সব মাল বের করে আনবি। জি বস। গার্ডসরা বেরিয়ে যায়। আদনান বসে পড়ে সোফায়। তার সাজানো গোছানো জালে ছেদ ঘটেছে। নির্ঝরকে সামনাসামনি নিজের শত্রু বানানো যাবে না, সে দেশ প্রধান, তাকে সামনাসামনি শত্রু বানালে জেতা সম্ভব নয়। গাড়ি ড্রাইভ করছে নির্ঝর, পাশে বসে আছে অয়ন। নির্ঝর উদ্দেশ্য শ্বশুর বাড়ি। অয়ন গাড়িতে বসেও কিছু একটা ফোনে দেখে নিয়ে ব্যস্ত হয়। নির্ঝর তা বেশ লক্ষ্য করে। অয়ন, হ্যাঁ ভাই, মেয়েটাকে। নির্ঝরের কথা শুনে অয়নের হাত থেকে ফোনটা পড়ে যায়। ভাই, কিসের মেয়ে? যাকে স্টক করছিস সেই মেয়েটা। ভাই, তুমি কি করে জানলে? তোকে তোর মা বাবার থেকে আমি বেশি জানি, তাই বলে এরকম কর দিবা? নির্ঝর হাসে। বাজে না বকে বল, মেয়েটাকে? মেয়েটার নাম অনু। কি করে? পড়ালেখা করে, অনার্স দ্বিতীয় বর্ষে পড়ালেখা করে, ভার্সিটিতে। আচ্ছা, ধৈর্য ধরবি সব সময়। এটাই তো হচ্ছে না ভাই, ওকে মনে হচ্ছে এক্ষুনি তুলে নিয়ে আসি। নির্ঝরের নিজের কথা মনে পড়ে যায়। ছায়াকে দেখেও তার এমন অনুভূতি হয়েছিল। মনটা চাইছিল এক্ষুনি তুলে নিয়ে আসি। আগে প্রপোজ কর, এরপর যদি না মানে তখন তুলে নিয়ে আসিস, কিন্তু আগে ট্রাই কর, আমার মতো ভুল করিস না। ওর ঘৃণা সইতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে বারবার। তুমি ভাবিকে অনেক ভালোবাসো তাই না ভাইয়া?
আমি ওকে মৃত্যুর আগ পর্যন্ত নিজের পাশে পেতে চাই। আমার ছায়া হয়ে সারাটা জীবন আমার সঙ্গে থাকবে, আমার আত্মার সঙ্গী। অয়ন হাসে, ভাবি কিন্তু লাকি। দুজন গল্প করতে করতে ছায়াদের বাড়িতে চলে আসে। গাড়ির হর্ন শুনে ছায়া বাইরে এসে দাঁড়ায়। কালো গাড়ির ভেতর থেকে নির্ঝর আর অয়ন বের হয়েছে। ছায়ার গাল ভরা হাসি ফুটে ওঠে। নির্ঝর গিয়ে ছায়াকে জড়িয়ে ধরে। ছায়ার ঘ্রাণ নাকে আসতেই শান্ত অনুভব হয় তার। পেছন থেকে অয়ন গলা পরিষ্কার করে। নির্ঝর বিরক্তির চোখে ছায়াকে ছেড়ে অয়নের দিকে তাকায়। অয়ন দাঁত কেলিয়ে হেসে দেয়। এই যে ভাবি, এই দেখো কি এনেছি। ও, এত কিছুর কি প্রয়োজন ছিল? প্রথমবার তোমার শ্বশুর বাড়িতে আসছি, এতগুলো তো কম মনে হলো আমার কাছে। আরও পার্সেল আছে, ডেলিভারি ম্যান দিয়ে যাবে। আল্লাহ, ভাইয়া কি বলেন এগুলা, অনেক কিছু। ভেতরে আসুন, আমাকে দিন প্যাকেট। না, আমি নিয়ে যাচ্ছি, সমস্যা নেই। অয়ন ভেতরে চলে যায়, সবার সঙ্গে দেখা করে। তৌফিক হাসান, রাবেয়া বেগম, তমা সবার সঙ্গে কথা বলে অয়ন। তমা নির্ঝর আর অয়নকে দেখতে দুজন একজন থেকে আরেকজন সুদর্শন, কেউ থেকে কেউ কম নয়। ছায়া ওদের বাবার সঙ্গে বসিয়ে মায়ের সঙ্গে নাস্তা গোছাতে চলে যায়। তমাও রান্নাঘরে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো কাজ করছে না, আপেল খাচ্ছে। ছায়া, হ্যাঁ বলো। অয়ন কি সিঙ্গেল? বিয়ে হয়নি তা জানি, কিন্তু গার্লফ্রেন্ড আছে কিনা তা জানি না। তুই জিজ্ঞাসা করিসনি কখনো? ছায়া মাথা তুলে তাকায়। না, এসব কেন জিজ্ঞাসা করব? তুই তো ভাবি, তাই না? ভাবি হলেই মানুষের পার্সোনাল কথা জিজ্ঞাসা করতে হয় না? বিষয়টা অমন না, বাদ দে আপু। ছায়ার খাবার নিয়ে চলে আসে লিভিং রুমে। চৌধুরী ভিলার মতো অত বড় না হলেও বেশ বড় সড়ো। ছায়া টেবিলে সব সাজিয়ে রাখে একে একে। নির্ঝর ছায়ার প্রতিটি কাজ পর্যবেক্ষণ করছে গুরুত্ব সহকারে। মেয়েটার প্রতিটা পদক্ষেপ লক্ষ্য করাই যেন নির্ঝরের খুব প্রিয় কাজ। ছায়া সব গুছিয়ে দিয়ে আবারও রান্নাঘরে চলে যায় বাকি জিনিস আনতে। অয়ন লক্ষ্য করে তার ভাই কেমন যেন আঁকুপাকু করছে, বউকে একটু কাছে পেতে চাইছে হয়তো। আঙ্কেল। হ্যাঁ বাবা বলো। বলছিলাম যে আপনাদের বাগানটা একটু দেখে আসি, চলুন। এখন রাতে? হ্যাঁ, আন্টিকেও নিয়ে আসুন। আমরা তো চলে যাব, সময় পাবো না। ঠিক আছে, কিন্তু কিছু তো খেলে না।
এসে খাবো আঙ্কেল, চলুন। তখন রাবেয়া বেগম খাবার হাতে ভেতরে আসে। কোথায় যাবে বাবা? আন্টি বাগানে, আপনিও চলুন, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। ঠিক আছে চলো। ছায়াকে বলবো? না না, ভাবি থাক, আর ভাইয়াও হয়তো কষ্ট হয়ে গেছে, তাই না ভাইয়া? হ্যাঁ হ্যাঁ। অয়ন তৌফিক হাসান আর রাবেয়া বেগমকে নিয়ে বেরিয়ে যায়। যাবার সময় নির্ঝরকে চোখ টিপ মারে। তখনই সেখানে ছায়া খাবার নিয়ে উপস্থিত হয়। এ মা, সবাই কোথায় গেল? নির্ঝরের দিকে তাকিয়ে বলে। নির্ঝর কিছুই বলছে না, শুধু ছায়ার দিকে তাকিয়ে আছে। ছায়া ভুরু কুঁচকে তাকায়। কি হলো? নির্ঝর ইশারা করে ছায়াকে খাবারগুলো নামাতে বলে। ছায়াও নামিয়ে দেয়। খাবার নামানোর সঙ্গে সঙ্গে ছায়াকে হ্যাঁচকা টানে নিজের কোলে বসিয়ে নেয় নির্ঝর। আল্লাহ, কি করছেন? ছাড়ুন, কেউ দেখে ফেলবে। এটা চৌধুরী ভিলা না। ছোটাছুটি বন্ধ করো। তুমি জানো আমি না চাইলে তুমি ছাড়া পাবে না। নির্ঝরের কণ্ঠে নেশা। ছায়া শিউরে উঠছে, পশম দাঁড়িয়ে গেছে। নির্ঝর টেবিল থেকে একটা আঙ্গুর হাতে নেয়। ছায়া বুঝতে পারছে না কি করছে লোকটা। সেটা ছায়ার মুখে দেয়। ছায়া দ্রুত ভুরু কুঁচকে তাকিয়ে আছে। নির্ঝর বাঁকা হাসে ছায়ার ওষ্ঠজোড়া আঁকড়ে ধরে। এতে করে তাদের রোম্যান্সের সঙ্গে আঙ্গুরের স্বাদ মিশে যায়। কিছুক্ষণ পর নির্ঝর সরে আসে। আমি এভাবেই আঙুর খেয়ে চাই সারাটা জীবন। ছায়া লজ্জা পেয়ে লাল হয়ে যায়। নির্ঝরের বুকেই মুখ লুকায়। ছাড়ুন, কেউ চলে আসবে। আমার বউকে আমি ছুঁয়েছি, তাতে কার কি? ছায়া মৃদু আঘাত করে নির্ঝরের বুকে। নির্ঝর হাসে। এই হাসিটা একেবারেই তার আত্মার থেকে বের হয়ে আসা হাসি। রাতে রাবেয়া বেগম যত্ন করে রান্না করা খাবারগুলো খেয়ে ওরা রওনা করে চৌধুরী ভিলার দিকে। ছায়া আর নির্ঝর ফ্রন্ট সিটে বসে আছে আর অয়ন পেছনে। এরকম একটা রাত সত্যি ছায়ার স্বপ্নের বাস্তব রূপ। গাড়িটা ক্রমশ জর্জিয়া শহরের বাহিরে চলে আসছে। একটা জায়গায় নির্ঝর গাড়িটা থামিয়ে দেয়। গাড়ির সিটে হেলান দিয়ে থাকা ছায়া নড়ে চড়ে ওঠে। পেছন থেকে অয়ন বলে ওঠে, কি হয়েছে ভাই? এখান থেকে সমুদ্রের অসাধারণ একটা ভিউ দেখা যায়, তোদের সেটা দেখাতে চাই। ওরা বেরিয়ে আসে। জর্জিয়ার একেবারে সমুদ্রের কোল ঘেঁষে বেড়ে ওঠা শহর। এটা এন্ট্রি পয়েন্ট। এখান থেকে সমুদ্রের অসাধারণ একটা দৃশ্য দেখা যাচ্ছে। মনে হচ্ছে কিছু দূর গেলেই সমুদ্র। রাস্তার সামনে সোজাসুজি সমুদ্র দেখা যাচ্ছে। নিরিবিলি রাস্তা।
সাধারণত যখন প্রেসিডেন্ট কোনো রাস্তা দিয়ে যায়, তখন রাস্তাটা পুরো 2 কিলোমিটার যাবৎ ফাঁকা করে দেওয়া হয়, জনসাধারণের জন্য চলাচল বন্ধ করে দেওয়া হয়। কিন্তু এটা কোনো দেশের কাজ নয়। নির্ঝর আর অয়নের সঙ্গে কোনো দেহরক্ষীও নেই, তবুও রাস্তা ফাঁকা। মাঝে মধ্যে এমন হয়। আর ওপর একটু বেশি রাত করে ফেলেছে, কিন্তু দোকানগুলো খোলাই আছে এখনো। নিশুতি রাতের শান্ত রাস্তায় ধীরে বইছে শোঁ বাতাস। দূরে কোথাও সমুদ্রের কুলকুল ধ্বনি একটা সুরের মতো নরম গলায় শোনায় নিজের উপস্থিতি। রাস্তার দুই ধারে গুটিসুটি জ্বলছে হেডলাইটের আলো, যেন রাতের আধারে টিমটিম করে জেগে থাকা তারাগুলো। এই নিস্তব্ধ মুহূর্তে প্রকৃতি আপন ছন্দে আপন নিয়মে বুনে চলেছে এক অপার্থিব দৃশ্য। ছায়া দাঁড়িয়ে আছে গাড়ির পেছনে হেলান দিয়ে। তার চোখ দুটি মুগ্ধ হয়ে চেয়ে আছে সামনের দিকে, যেন এই দৃশ্য তাকে এক নতুন পৃথিবীর আমন্ত্রণ জানায়। খোলা চুলে বাতাসের দোলা, কচি পাতা রঙা শরীরে যেন জড়ানো গোলাপি পাড়ের শাড়ির আঁচল উঠছে হালকা ঝাপটায়। এই অনাবিল সৌন্দর্যের মধ্যে ছায়া কেন যেন নিজেই এক কবিতা, শব্দহীন অথচ গভীর, স্পর্শকাতর। নির্ঝর এক পাশে দাঁড়িয়ে দেখে এই দৃশ্য, তার নিজের দেখা, নিজের অনুভবের রং মেশানো এক প্রতিচ্ছবি। ছায়া কতটা অনন্যা, কতটা অপরূপ। কেন সে এতটা সুন্দর? একটু কম হলেও তো চলতো। মনে মনে এই ভাবনায় হেসে ফেলে নির্ঝর, কিন্তু সেই হাসির মধ্যেও লুকিয়ে থাকে এক মুগ্ধতা, এক পরাজয়। সৌন্দর্যের কাছে, অনুভবের কাছে, ছায়ার কাছে। তবে এই সৌন্দর্যের তার ব্যক্তিগত সৌন্দর্য, এভাবে একেবারেই তার। ছায়া অনুভব করছে প্রকৃতির সৌন্দর্য আর নির্ঝর অনুভব করছে তার ব্যক্তিগত সৌন্দর্য। এই রাত, এই বাতাস আর এই দুই চোখের গল্প সব মিলিয়ে যেন এক নিঃশব্দ প্রেমের দৃশ্যপট। কিছুক্ষণ পর অয়ন আসে কোল্ড ড্রিঙ্কস নিয়ে। ভাবি। ধন্যবাদ ভাইয়া। Most welcome. নাও ভাই। নির্ঝর গিয়ে বসে নেয়। তিনজন একসঙ্গে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস পান করছে আর সমুদ্র দেখছে। নির্ঝর এক পাশে, অয়ন অন্য পাশে, মধ্যে ছায়া। সময়টা সত্যি দারুণ উপভোগ করার মতো সময়। চৌধুরী ভিলা। আতিফ চৌধুরী কিছু পেপার ওয়ার্ক করছে। নির্ঝরের অবর্তমানে কাজের এত প্রেশার থাকে বলে বোঝানো যায় না। তবে কিছু কাগজে একটু গরমিল লক্ষ্য করে আতিফ চৌধুরী। তিনি বুঝতে না পারায় আতিক চৌধুরীকে ডেকে পাঠান, কিন্তু তিনি এখনো আসেননি। অধৈর্য হয়ে যখন নিজের সিট থেকে উঠে দাঁড়ায় আতিফ চৌধুরী, তিনি সার্ভেন্ট ভেতরে প্রবেশ করে। স্যার।
কোথায় আতিফ? ছোট স্যার বাসায় নেই, উনি কোন কাজে যেন বাইরে গিয়েছে, এটাই বলে পাঠালো রিনিতা ম্যাম আমাকে। এই রাতে সে কোথায় গিয়েছে? আমাকে ক্ষমা করবেন, এটা আমাকে বলেনি। ঠিক আছো তুমি? যাও। আতিফ চৌধুরী পকেট থেকে ফোনটা বের করে। এরপর আতিক চৌধুরীকে কল করে, কিন্তু ধরছে না ফোন। বিরক্ত হয়ে ফোনটা কেটে দেয় আতিফ চৌধুরী। আদনানের মুখোমুখি বসে আছে আতিক চৌধুরী। দুজনের মুখশ্রীতে গুরু গম্ভীর ভাব ফুটে উঠেছে। দুইজন আপাতত নিশ্চুপ, দুইজন আপাততই নিশ্চুপ। এত বড় ভুল কিভাবে হলো Adnan? I have no idea. No, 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 you can say that. তুমি এই পর্যায়ে এসে এই কথা বললে আমি মানতে পারবো না। দেখুন আঙ্কেল, আপনার মাথা এমনি গরম হয়ে আছে। সকাল থেকে 6 জন গার্ডকে মেরেছি, এখন আমার সামনে হিরো সাজতে আসবেন না। আপনারও দায়িত্ব ছিল নির্ঝরের খবর আমাকে দেওয়া। নির্ঝর কি করে কি না করে সব সময় সেটা আমাকে জানিয়ে করে, কিন্তু অয়নকে তো জানাই। অয়ন আমার সন্তান হলেও আমার থেকে বেশি সে নির্ঝরকে ভালোবাসে। কখনোই সে অন্যের সঙ্গে নির্ঝরকে নিয়ে কথা বলে না। দেখুন আঙ্কেল, দেখুন আঙ্কেল, আমার মাথাটা এমনিতেই গরম আছে। সকাল থেকে 6 জন গার্ডসকে মেরেছি, এখন আমার সামনে হিরো সাজতে আসবেন না। আপনারও দায়িত্ব ছিল নির্ঝরের খবর আমাকে দেওয়াটা। নির্ঝর কি করে কি করে না সব সময় সেটা তো আমাকে জানিয়ে করে না, কিন্তু অয়নকে তো জানাই। অয়ন আমার সন্তান হলেও আমার থেকে বেশি সে নির্ঝরকে ভালোবাসে। কখনোই সে আমার সঙ্গে নির্ঝরকে নিয়ে কথা বলে না। দেখুন আঙ্কেল, এখন এটা ভাবুন কি করে এই বিপদটা কাটাবো। আমিও সেটাই ভাবছি। ওয়েট, একটা উপায় আছে। কি উপায়? বলছি, কিন্তু এরপর আমরা দুজন দেখা করব না আর, যা হবে ফোনে হবে। জি ঠিক আছে। চৌধুরী ভিলাতে নির্ঝরের গাড়ি পৌঁছে যায়। রাত গভীর, সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে। অয়নের চোখও লেগে এসেছে। নাইট গার্ড ছাড়া সবাই ঘুমাতে চলে গিয়েছে। অয়ন গাড়ি থেকে বেরিয়ে ঘুম ঘুম চোখে বলে, ভাইয়া আমাকে দাও, আমি গাড়িটা গ্যারেজ করে রেখে আসছি। না, তুই ঘুমা গিয়ে, আমি যাচ্ছি। কিন্তু যা। ঠিক আছে। অয়ন চলে যায়। তুমিও যাও বিবিজান, আমি আসছি। ঠিক আছে। ছায়া ভেতরে চলে আসে, লিভিং রুমে এসে দাঁড়ায়। গলাটা শুকনো শুকনো লাগছে। পাশে ডাইনিং টেবিলে খাওয়ার পানি রাখা আছে। ছায়া গিয়ে গ্লাসে পানি নিয়ে একটা চেয়ারে বসে সেটা পান করতে লাগে। এমন সময় পেছন থেকে কারোর কণ্ঠ ভেসে আসে, একটা মালির মেয়ে হয়ে কি জাদু করলে আমার নির্ঝরকে, যে 2 মিনিট তোমাকে ছাড়া থাকতে পারে না?
ওই ভাঙা বাড়িতে আবার একটি রাত কাটিয়েও এলে? তোমরা পারোও বটে, কি করে বড়লোক ছেলেদেরকে পটাতে হয় ভালোই শিখেছ। বাবা মা এই শিক্ষা ভালোই। রোজের পুরো কথা শেষ হবার আগেই কাঁচের গ্লাস মার্বেল ফ্লোরে পড়ে টুকরো টুকরো হয়ে বিকট শব্দর সৃষ্টি করে। রোজ চমকে উঠেছে। ছায়ার দৃষ্টি শীতল, হিংস্রতা মুখশ্রীতিতে, জোরপূর্বক হাসি টানে ঠোঁটে। আমার কপালে যাকে লেখা ছিল তাকে আমি যেভাবেই হোক পেতামই। তুমি ভুলে যাও কেন কথা বলার সময় তুমি আমার সম্পর্কে ছোট? তোমার মতো কালনাগিনীর সঙ্গে যদি 25 বছর একই ঘরে বসবাস করা যায়, তাহলে আমার মতো ফুল নিয়ে বাকি জীবন এবং পরকালও কাটিয়ে দেওয়া যায়। পরের বার থেকে ভুলো না আমি তোমার ভাবি, তাহলে এই গ্লাসটা তোমার মাথায় ভাঙবো, প্রিন্সেস রোজ। কথাটা বলে ছায়া সেখান থেকে প্রস্থান করে। রোজ এখনো অবাক হয়ে তাকিয়ে আছে, মেয়েটার মুখে কথা কিভাবে ফুটলো? এতদিন যে যা বলতো তাই মেনে নিত, মেয়েটা কি বলে গেল? সব থেকে বড় কথা, কি বলে গেল তাকে? নাগিন। রোজ রাগে দাঁত কিড়মিড় করতে করতে রুমে চলে যায়। এদিকে এইসব দৃশ্য উইদাউট পপকর্ন এনজয় করছিল নির্ঝর। রোজের কথা শুনে সে এগিয়ে আসবে, তার আগেই ছায়া যে রূপ দেখানোর। I am proud of you baby, that's my girl. নির্ঝর ওপরে চলে আসে। ছায়া ফ্রেশ হয়ে জামা বদলে বিছানায় এসে শুয়ে পড়েছে। রাত হয়েছে, বড্ড ঘুম পাচ্ছে তার। ছায়া শুয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে মায়ের বলা কথাগুলো মনে পড়ছে। কেউ কিছু ভুল বললে তার উত্তর দিতে হবে, না হলে শ্বশুরবাড়িতে সারা জীবন কথা শুনেই কাটিয়ে দিতে হবে। মেয়ে হয়ে জন্মানো অতটাও সহজ নয়। শ্বশুরবাড়িতে টিকে থাকতে গেলে নিজেকে শক্ত বানাতে হবে। অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, অন্যায় হলে জবাব দিতে হবে। হ্যাঁ, যদি স্বামী প্রতিবাদ করে তার ভেতরে যাওয়া যাবে না, কিন্তু নিজেকে প্রতিবাদী হতে হবে, নইলে জীবন কঠিন হয়ে যাবে। তুই একজন প্রেসিডেন্টের স্ত্রী, তোকে নিজেকে সেইভাবেই কঠিন বানাতে হবে। তাকে দেখে যেমন সাধারণ মানুষ সম্মান করে, শত্রুরা ভয় পায়, তেমন যেন তোকে দেখেও সাধারণ মানুষ সম্মান করে এবং শত্রুরা ভয় পায়। আমার প্রিয় মেয়ে, এটা মায়ের বলা সব থেকে দামি কথাগুলো মনে রাখবি সারা জীবন। তোর ভবিষ্যৎ মেয়েকেও এই কথাগুলো বুঝাবি। মায়ের বলা কথাগুলো মনে পড়তেই ছায়ার ঠোঁটের কোণে আপনা আপনি হাসি ফুটে ওঠে। একজন মাই পারে মেয়ের সংসারকে সুন্দর করে দিতে। ছায়া চোখ বন্ধ করে নেয়, কিন্তু হঠাৎ করেই সেই দিনের মতো বুকের বাঁ দিকে মৃদু মৃদু যন্ত্রণা অনুভব করে ছায়া।
তখনই দুটো শক্ত হাত তার কোমর জড়িয়ে ধরে। অন্ধকারে তার ঘ্রাণ ছায়াকে জানান দিচ্ছে সে কে। ছায়া চোখ বন্ধ করে নেয়, বুকের যন্ত্রণাকে পাত্তা না দিয়ে নির্ঝরের ঘ্রাণ অনুভব করতে থাকে আর তলিয়ে যায় ঘুমের রাজ্যে।